বন্ধুরা, একদিন একটি ছেলে ফ্যাক্টরিতে কাজ করার সময় তার হাতের আঙুল কেটে গিয়ে রক্ত নিচের এক বোতলে পড়ে। এই ফ্যাক্টরিটা ছিল জুসের, তাই কোনো সাধারণ ব্যক্তি অসুস্থ না হয় তার জন্য ছেলেটা তাড়াতাড়ি রক্তটা পরিষ্কার করার জন্য অপারেটরকে কাজ থামাতে বলে। তাড়াতাড়ি নিচে নেমে নিজের রক্তের বিন্দুটা খোঁজে, দেখতে পেয়ে কাপড় দিয়ে রক্তটা পরিষ্কার করে নেয় এবং নিজের মনের মধ্যে শান্তি অনুভব করে। অপারেটরকে কাজ চালু করতে বললে অপারেটর আবার কাজ চালু করে। ছেলেটা হাতের আঙুলের মলম লাগিয়ে নিশ্চিন্ত হয়ে যায়। এদিকে কাচের বোতলের রক্তের বিন্দু লেগে থাকে। কিছু বুঝতে না পারলে এই জুসের বোতলগুলো বিদেশে ট্রান্সফার হয় এবং একটি শপে বয়স্ক লোক জুসের বোতল দেখতে পেয়ে রক্ত লাগা বোতলের জুসটা নেয় এবং সেবন করে। কিছুক্ষণের মধ্যে এই বয়স্ক লোকটা মারা যায়। আসলে এই রক্তের মধ্যে ছিল ভাইরাস। তাই র এজেন্সি আসল অপরাধীকে খোঁজার জন্য তল্লাশি নেয় এবং অবশেষে খুঁজে পেলে তার রুমে গিয়ে দেখতে পায় শুয়ে আছে। তাই বেহুশ করার ইঞ্জেকশন দেয়, কিন্তু কাছে এসে চাদর সরিয়ে দেখে।